আগের দিন জিএম সাথে যে ছয়টা মেয়ে খেলেছিল তাদের মধ্যে একটা পিসি প্লেয়ার ছিল এই টিভি টি মনে একটা পিসি প্লেয়ার

পিসি প্লেয়ার ছিল অপোনেন্টের জেএমপির ছয়টা মেয়ের মধ্যে একটা ছিল পিসি প্লেয়ার যেটা কিনা গাইজ জেএমপির জন্য বিশাল একটা বড় ব্যাপার ছিল আর যে কারোর জন্যই কারণ একটা মোবাইল প্লেয়ার এমনিই ছয়টা প্লেয়ারের সাথে খেলতেছে ভার্সেস করতেছে সেখানে আবার যদি পিসি প্লেয়ার থাকে তাইলে তো ভাই ও কথাই নাই সো আমি ব্যাপারটা আগের দিন বুঝতে পারি নাই বাট গাইজ আজকে জেএমপির সামনে ছয়টা মোবাইল প্লেয়ার আছে এবং দেখা যায় গাইজ এই ছয়টা মোবাইল প্লেয়ারের সামনে জেএমপি কি করে অ্যান্ড প্রথম শটটা কিন্তু ডেজার্ট ইগল দেয়া গাইজ ও মানে পুরা মাথা নষ্ট একটা ডেজার্ট ইগল শট দেখাইছিল আগের দিন আজকের প্রথম শটও ডেজার্ট ইগলের ডাউন দেখছি আমরা দেখতে পাইছি এন্ড দুইটা প্লেয়ার কিন্তু অলরেডি ডাউন ও হ্যালো এক্সকিউজ মি ভাই ভাই এটা কি ছিল গাইজ অনলি লাল দেখলে ভাই আবার এখন ভয় করে যে আলা ফেয়ার তো বাট গাইজ এখনো জেএমপির বিষয় আমি কোনো চেকিং টেকিং করি নাই সো হ্যাঁ ওইটা করা বাকি আছে দেখা যাক কি হয় আজকে অলরেডি তিনটা প্লেয়ারকে কিন্তু ডাউন করে ফেলেছে জেএমপি পিছন থেকে কিন্তু ওরে মারছে ও ভাই হোয়াট ওয়াজ দ্যাট ভাই ডেম মাথা নষ্ট শর্ট ছিল গাইস বাট চলো দেখা যাক ভাই কি রে হ্যালো এক্সকিউজ মি ভাই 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 খালি খালি লাল আবার শুধু লাল মানে লালে লাল তালে মাতাল করে দিতেছে বেতাল এমন একটা সিচুয়েশন ভাই আমি তো ভয় পাই গেছি ওই রেড দেখা মানে রেড শুধু রেড নাক মানে এটা হচ্ছে কেমনে বোঝাই রক্তের মতো লাল এক একদম গাঢ় লাল এইখানে কোনো হলুদের চিহ্ন খুঁজে পাইনি ওকে গাইস দেখি আমি একটু খেলাটা অবজার্ভ করি তোমরা আমার সাথে অবজার্ভ করো অ্যান্ড লেট আস নো তো ওকে আরও একটা প্লেয়ার মইরা গেছে দেন গাইস তারপর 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 লেটস গো লেটস গো লেটস গো আমরা আরেকটা প্লেয়ার বেঁচে আছে জেমবি মনে এই রাউন্ডটা বের করে নিয়ে আসবে আই গেস বাদ দেখা যে গাইস একটা মেয়ের সাথে জেমবির ফাইটটা কত দূর হবে বাই সাব শুধু লালে ভাই হ্যালো ভাই মনে হয় এবার চেক বেক করা লাগবে ভাই ওকে গাইস চলো আমরা আরো একটা রাউন্ডের ফাইট দেখবো যে এমপি এর গাইস আগের রাউন্ডে তো লালে লাল মায়েরা করে দিছে বেতাল বাট এই রাউন্ডে গাইজ জেএমপি কি করে দেখা যাক জেএমপির সামনে ছয়টা প্লেয়ার অ্যাগেন ডেজার্ট ইগল জেএমপির হাতে ডেজার্ট ইগল দিয়ে ওয়ান ট্যাপ দেওয়া ট্রাই করতে আসছে বাট ওয়ান ট্যাপ কে যাইতে পারে গাইজ এটা যে কোনো কিছু হইতে পারে আমরা জাস্ট দেখতে থাকি আর নাম্বার ওয়ান ডাউন একটা মায়া ডাউন করে দিছে গাইজ এই কাছে আরও পাঁচটা মেয়ে কিন্তু ওর পিছনে ছুটতেছে অ্যান্ড নতুন মোবাইল প্লেয়ার হিসেবে জেএমপি আমার সামনে সত্যি এমন বেশি একটা জানি না যে ও কী করবে বাট আমি দেখতে চাইতেছি ভাই ওই কি মারতে ভাই আর ওই মোবাইল প্লেয়ার কিন্তু গেছে টু ফিঙ্গার মোবাইল প্লেয়ার সো দুই আঙুল দিয়ে খেলা মোবাইল প্লেয়ারের গেমপ্লে মুভমেন্ট সব কিছুর প্রতি আমার নজর অনেক বেশি থাকবে এটাই স্বাভাবিক বাট মুভমেন্ট দিয়ে যেমন এখান থেকে পালাইছে দ্যাট ওয়াজ কনভিনসিং কিন্তু এখনও পাঁচটা প্লেয়ারকে মারতে হবে গাইজ দেখা যাক হেড শট লাগছে ডিরেক্ট ছিয়ানব্বইয়ের কিন্তু তারপরে আর কোনো শট কানেক্ট হয় নাই অ্যান্ড স্টিল গোয়িং অন ওকে ওকে দুইটা লাগছে দুইটাই লাল ঠিক আছে তারপরে গাইজ দেখি আমরা কি হয় না হয় এখানে

এইটা এটা বেশি হয়ে গেল না গাইজ এবার এবার বেশি হয়ে গেল ভাই এটা বেশি হয়ে গেল এবার এ মানে ভাই ঘাপলা অ্যাকচুয়ালি আমি কাউকে ভাই ভাই কিরে হ্যালো আমি ঘাপলা বলতে চাই না বাট এই যে শর্টস দেখাইলো যে এটা এটা অবভিয়াসলি ভাই এটা ওর ফোন চেক করা বাধ্য আমি ভাই ওর ফোন চেক করতে বাধ্য মানে সব ঠিক আছে বাট ভাই আমি ওর ফোন চেক করতে বাধ্য ভাই আমার একটা ফোন চেকার লাগবে কেউ ফোন চেকার থাকলে কাইন্ডলি আমার সাথে যোগাযোগ করো এবং খুব দ্রুত যোগাযোগ করো গাইস কাইন্ডলি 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 মানে ভাই চট লাগছে ঠিক আছে আমিও বুঝলাম অনেক ভালো খেলে বাট বাই এটা লিমিট থাকা উচিত অ্যাড ভাই আমি আগের রাউন্ডের আগের রাউন্ডের লাইক আগের রাউন্ডের শট দেখা গাইস আমি অবাক হতবাক নির্বাক একসাথে যে ভাই এইটাও লাগে এমনিও সম্ভব যাই হোক আমি শিওর না বাট দেখি আর কি কি খেলা দেখায় আর কি কি করে গাইজ আমি জাস্ট আপাতত শটগুলো দেখে মজা নেই বা ভাই পুরা লাল লালে লাল লালের উপরে মারছে তুফান মানে ওই লাল স্পেশালিস্ট হয়ে গেছে রাইট ডাও বাট স্টিল চারটা না তিনটা তিনটা মেয়ে বাকি আছে ওকে তিনটা মেয়ে বাকি আছে গাইজ দেখি আমরা জেমপি কি করে and again another one with that crazy headshot by আল্লাহ যা গাইজ আমরা ওয়েট করে একটু দেখি দেখি কি কি খেলা দেখাই সেটা দেখি ভাই আমি পুরোপুরিভাবে হতবাক ছিলাম ক্লক টাওয়ারের রাউন্ড দেখে বাট মনে হইতেছে আজকে পুরো ম্যাচ ধরেই আমি হতবাক থাকবো অ্যান্ড এই স্পেশাল টুইস্ট যা টুইস্ট যে দেখবো এটা আমি আগের দিনের ম্যাচের সময় বুঝতে পারি নাই বাট আজকে ভাই স্পেশাল টুইস্টটা মজাদার লাগতেছে গো আমরা একটু স্পেশাল টুইস্টটা দেখি আবারও আবারও বলতেছি কোনো ফোন চেকার থাকলে কাইন্ডলি আমার ডিসকোডে এসে আমার যে কোনো অ্যাডমিন বা মডের সাথে যোগাযোগ করে আমার সাথে একটু যোগাযোগ করে তো ভাই আমি একটু এই চেক দিতে চাই ভাই সাব ল্যাটস গো লালের একটা লিমিট আছে ভাই বাট লালে লাল হয় পুরাই লাল ভাই ম্যান শিট আর ওই যদি রিয়েল প্লেয়ার হয়ে থাকে ভাই তাহলে অয় লেজেন্ড বলতে কি অয় আল্ট্রা লেজেন্ড অয় অন্য লেভেলের লেজেন্ড দুই ফিঙ্গার দিয়ে খেলা এমন গেমপ্লে বাট অয় যদি মানে এবার এবার যদি অয় দুই নম্বর হয়ে থাকে ভাই এবার দুই নাম্বারে কেউ আমাদের কাছে এসে করলে ভাই ওর পুরো ক্যারিয়ার খায়া দিব ওর পিএইচ চ্যানেলের রিপোর্ট রিপোর্ট মায়েরা অর জিন্দেগি কেমনে বরবাদ করতে হয় এরা দেখায় দিব কারণ আমাদের কাছে আইসা ভাই এটা বারবার নট কনভিন্সিং ভাই ওকে গাইস চলো আমাদের কাছে চলে এসে গাইস জে এমপি অ্যান্ড আমরা মোটামুটিভাবে গাই জি এমপির খেলাটা দেখার জন্য রেডি অ্যান্ড আগের রাউন্ডেও দেখছি দেখ ওয়াজ নাম্বার ওয়ান ডেজার্টিগুলোর হেডশটটা আমার কাছে এখন মনে হইতেছে জয় মাললেই ডেজার্টের হেডশট লাগে ব্যাপারটা এমন হয়ে গিয়েছে সো আমরা ডেজার্টের হেডশট দেখতেছি অ্যান্ড তার সাথে আরও কিছু শর্টসের অভিয়াসলি অপেক্ষা করব বাট দেখা যাক বাই বাহাই একটা হলুদ রঙ তো আসা উচিত তাই না মানে এই যে লাফ ম্যারামাল এটাও এট ছোট লাগে ভাই আল্লা হকবার ভাই সাব ভাই আমি কই গাইস এই এ এ এ এটা চেক মাস্ট প্রয়োজন মানে ওকে ছোট করার উদ্দেশ্যে বলতেছি না বাট ভাই এটা চেক করা প্রয়োজন ভাই সাব ল্যাটস গো ওকে অনেকক্ষণ পরে একটা হলুদ পাইলাম মানে শুধু হলুদ পাইলাম কাহিনি কি ভাই আমি কনফিউজ তবে যদিও ফেয়ার প্লেয়ার হয়ে থাকে ভাই হিজ এ লেজেন্ড সো দেখা যাক আমরা আমরা কার গেমপ্লে দেখতেছি এটা তো চেক এর পরে পরের দিন বুঝতে পারবো সো ফেয়ার নাকি আনফেয়ার ওটাও পরের দিন বুঝতে পারবো দেখা যাক এখন আজকে গাইজ জেম ও ওয়াও সুমো ভাই লেটস গো দাম করে মারা দিছে ওকে গাইস সো বাইশ কিল করে ফেলছে মোবাইল প্লেয়ার জে এম পি এফ এফ এখনো অনেকগুলো রাউন্ড বাকি সো দেখা যাক গাইজ জেএমপি আর কি খেলা দেখাইতে পারে আগের যে ম্যাচটা খেলেছিল ওইখানে একটা পিসি প্লেয়ারের জন্য এত ডিফারেন্স হবে এটা কিন্তু গাইজ আমি এক্সপেক্ট করি নাই তবে ডিফারেন্স হইতেছে মূলত হেড শটগুলো দেখে গাইজ আমি মজা পাইতেছি অ্যান্ড তোমরাও আশা করি মজা পাইতেছো আপাতত মজা পাও চেকের পরে বুঝতে পারবো যে মজাটাকে সাজা বানায় দিতে হবে নাকি না আসলে মজা পাওয়াই উচিত সো গাইজ লেটস গো আমরা দেখেছি একজনকে ডাউন করেছে এখনও কিন্তু গাইজ চার প্লেয়ার এক দুই তিন চার পাঁচ পাঁচটা প্লেয়ার গাইজ পাঁচটা প্লেয়ার ইনসেন্টলি অরে পিছন থেকে এখন ধাওয়া করতেছিল বাট হি ইজ স্টিল ওয়েটিং হেয়ার অ্যান্ড উড পিকার নিয়ে এসছে উডপ্রেকার দিয়ে দুশো চুরানব্বই হেড শট মারছে ভাই হয় দাম কইরা অ্যান্ড এক আমার মনে হয় আরও কয়েকটা উডপ্রেকারের শট দেখানো ট্রাই করবে বা দিবে এটা লাগে নাই ঠিক আছে এটা লাগেনি কিন্তু ট্রাই করতেছে সেটাই সব থেকে বড়ো বিষয় অ্যান্ড গাইজ ইউ এম শট লাগাইলেই হেড লাগতেছে ভাই ওয়াট দেখো ইএমপি লাগাইলেই লাল রং লাগতেছে ভাই আব হোয়াট ইজ দিস ভাই হোয়াট ইজ দিস আমি আমি কনফিউশনে মরে যাইতেছি ভাই আল্লাহ এটা কি আদতেও হয় আদতেও সম্ভব মানে ব্যাপারটা আমার কাছে আলাদিনের প্রদীপের মতো লাগতেছে ভাই জিন বেরোয় আসছে ভাই সাহেব কি শর্ট ছিল এখানে বাট ল্যাডস গো গাইজ আমরা আগেই জাজ না করি আমরা চেকের পরে কাউকে কিছু বলবো বাট ফার্স্ট অফ অল আমরা দেখি এই ম্যাচটাতে সে কী করেন এখনও তিনটা প্লেয়ার বেছে এক ভাবে মাইরা দিস শুধু লাল মারছে দেন গাইজ আমরা সেকেন্ডটাতে দেখব ওকে দুইটা প্লেয়ার এখানে ওয়েট করতেছিল ভাবছে ওই ও বের হবে বাট দুইটা প্লেয়ার দাঁড়ায় থাকতে থাকতে পিছন থেকে এসে একজনের ডান করে দেওয়া ট্রাই করছে হয় নাই যদিও এখন আবার গাইজ হলুদ লাগা শুরু হয়েছে মানে কখন হলুদ লাগতেছে কখন লাল লাগতেছে আমি কিছু বুঝতে পারতেছি না এটা কেমন জানি উল্টা পাল্টা লাগতেছে ভাই আল্লাহ হ্যাঁ হ্যালো কিরে ভাই এত লাল লাগে এই জায়গায় এসে হলুদ লাগলো কিভাবে ওহ সাতাশ কিল করছে ছেলেটা ওকে গাইস ম্যাচ কিন্তু সমতাতে চলে এসেছে সো দেখা যায় গাইস আমরা এইখানে এক্স্যাক্টলি জে এম রাউন্ড বের করাটা কীভাবে দেখতে পারবো নাকি হেরে যাওয়া দেখতে পারবো এটা এখন আপাতত বিষয় বাট এখন পর্যন্ত কোনো নক জে এমপির কাছ থেকে পাইনি অ্যান্ড দ্যাট ওয়াজ নাম্বার ওয়ান দ্যাট ওয়াজ নাম্বার টু দুইটা ব্যাক টু ব্যাক ডিজার্ট ইগলের হেডশট দিছে ও কিন্তু মোবাইল প্লেয়ার ভাই আর সেইখানে ইউএমপি দেওয়া শুধুমাত্র লাল মারছে এগেইন ও কিন্তু মোবাইল প্লেয়ার এন্ড এইডা ভাই ওই লিগাল মারতাছে নাকি ইললিগ্যাল মারতাছে মানে উল্টা পাল্টা প্যানেল ম্যানেল হ্যাক ম্যাক আছে এইডা কিন্তু আমি এখনো জানি না বাট স্টিল আমি জাস্ট দেখতেছি ভাই জয় মারতাছে এন্ড এগেইন দ্যাট ওয়াজ নাম্বার 4 আরো দুইটা প্লেয়ার বেঁচে আছে গাইস আমরা মোনা এই রাউন্ডটাকে জিততে দেখবো নাম্বার শেষ সান ভাই তুমি মানে ওই যদি লিগাল প্লেয়ার হয় তাহলে ওই একটা জিনিসই ভাই আর ইনলিগাল হলো তো ভাই গেল কাল্লা একবার বাট গাইস দ্যাট ওয়াজ জেম পি এফ এফ ইফ্রন্ট অফ ইউ গাইজ মোবাইল প্লেয়ার যে কিনা আমার কাছে এসে ট্রাই আউট দেওয়ার রিকোয়েস্ট করেছে মানে ব্যাপারটা এমন না যে মোবাইল প্লেয়াররা মারবে না বা মারতে পারবে না বা মারে না গাইস রাইফটারও তো মোবাইল প্লেয়ার ছিল বাট বিষয় হচ্ছে কি যে বর্তমান সময় মানুষকে বিশ্বাস করতে পারাটাই সবচেয়ে মুশকিল হয়ে গিয়েছে অ্যান্ড আমি আগেরবার চেক টেক না করে নিয়ে একটা কন্ট্রোভার্সির মধ্যে পড়ে যাচ্ছিলাম প্রায় যদিও গাইজ ওই কন্ট্রোভার্সিটা থেকে আমি জানি না যে ওইটার এন্ডিং কি ওই বা গাইস মোবাইল প্লেয়ারদেরকে বিশ্বাস তো করাই যেতে পারে বাট বিষয় হচ্ছে যে মায়ের যখন আনইউজিয়াল লাগে তখন মূলত ভয়টা কাজ করে অ্যান্ড আনইউজিয়াল শর্টস গুলা আমাদের মনে হয় যে চেক করাটা উচিত সবসময় হবে এখন থেকে অন্ততপক্ষে কারণ বর্তমানে যে অবস্থা কাউকেই বিশ্বাস করা যাবে না যে ভাই না হয় হানড্রেড ওকে আছে আগে চেক করতে হবে তারপর বিশ্বাস করতে হবে যদি এটা চেক না করে ট্রাই আউট নিচ্ছি বাট হ্যাঁ আমরা অবভিয়াসলি মোবাইল চেক করবই আর তার জন্য তোমরা কমেন্ট সেকশানে অবশ্যই জানায়ও অ্যান্ড ডিসকোডে যোগাযোগ করে বললাম কোনো চেকার থাকলে ভাই এইখানে আমি বলতে পারবো না যে আমি রাইস্টারকে খুঁজে পেয়েছি নাকি নেপালের আমাদের ওই যে আমাদের নেপালি প্লেয়ারটা কে ছিল জানি জেরক্স রে পাইছি নাকি বাংলাদেশের এমন রে পাইছি। কারণ ভাই এইখানে জাস্ট আমি শর্টস গুলা দেখে অবাক হতবাক নির্বাক আর সবকিছু একসাথে অবাক যে ভাই এটাও সম্ভব হতবাক যে ভাই এই যদি দুই নাম্বার হয় ভাই তাইলে পারে ভরসা কারে করব আর নির্বাক এই জন্য যে আমি এখনো চেক করি নাই সো চেক করার আগে কারোর বিষয়ে কিছু বলতে পারতেছি না সো জাস্ট আমরা দেখি ওই কি করে না করে আপাতত বলা যায় যে আমরা ওয়ান বারসেল সিক্সটা যতদূর দেখছি মানে বুদ্ধির দিক থেকে বলি বা ঘোরানোর দিক থেকে বলি এটা ঠিকঠাক আছে যে না ও বুদ্ধি করে প্লেয়ারদেরকে ঘুরায় ঘুরায় পিছনে নিয়ে আসতেছে হেডশটস দিতেছে আছে দিজ আর কনভিনসিং শটস দ্যাট ক্যান মেক এ প্লেয়ার এ গ্রেট প্লেয়ার বাট স্টিল আমরা কিন্তু আমাদের কনক্লুশনে পৌঁছাইতে পারি না অ্যান্ড এগেইন আরও একটা প্লেয়ার চেয়ে ব্যাক টু ব্যাক দুইটা মারছে ভাই আমরা লাস্ট ওয়ান্ডারে দেখতে চাইতেছি যে এটারে কি করে ভাই দুইটারে মায়রা দেওয়ার পরে এটা কি শুধুমাত্র লাল মারতে পারবে নাকি পারবে না গাই সামনের প্লেয়ার বের হইতেছে অয় মারার জন্য রেডি হইতেছে অ্যান্ড স্টিল ব্যাপারটা হইতেছে যে লালে লাল মারতে পারবে কি না এন্ড আমার মনে হয় যে ভাই পুরো লাল মেরে দিবে মানে কেন জানি মনে হইতাছে যে পুরো লাল মেরে দিবে কারণ এতক্ষণ ধরে খেলা দেখতেছি তো একটু ধরন সম্পর্কে হালকা পাতলা বুঝতে পারছি এন্ড জি জি ভাই তিন নাম্বার দাও পুরো লাল মারছে বাইরে ভাই ইন ফ্রন্ট অফ ইউ ইজ এ জেম অ্যান্ড ডেজার্ট ইগোলে বলা যেতে পারে যে ও সিদ্ধ হস্ত আপাতত অ্যান্ড ইউএমপিতে ভাই ওই শুধু সিদ্ধ হস্ত না ওই ইউএমপির বেশি ভালো খেলা দেখাই বলছে সো আমরা আর ম্যাচটার আর কতদূর দূর কি হয় সেটা চেক করি 6 ভার্সেস 1 অ্যাজ এ মোবাইল প্লেয়ার সে এখন পর্যন্ত যা দেখাইছে এটা হচ্ছে চোখ ছানা বড়া হয়ে যাওয়ার মতো মানে চোখ খুলে হাতে চলে আসবে এমন একটা বিষয় এট এগেইন অ্যানাদার ওয়ান ডেড আর সামনে আরেকটা গাইস ওই পাশ থেকে মেটা হেডশট দিতে গিয়েছিল বাট জেএমপি কিন্তু টু ফিঙ্গার মানে মাত্র দুইটা আঙ্গুল দিয়ে আমরা মোবাইলে গেম খেলি না সো মাত্র টু ফিঙ্গার প্লেয়ার হয়ে এইভাবে মুভমেন্ট করে এমনি করে শট মারতেসে অ্যান্ড দ্যাট ইজ দ্য মোস্ট সারপ্রাইজিং থিং এখন পর্যন্ত আমার কাছে যে ভাই দুই ফিঙ্গার দিয়ে ছেলেটা অ্যাটলিস্ট মুভমেন্টটা যেটা করতেছে এইটা ভাই অন্য লেভেলের কষ্ট বা সবচেয়ে বেশি খটকা লাগতেছে আমার কাছে এই লাল মানে ইউএমপির লালটা ভাই কজ ইউএমপির রিকয়েল কন্ট্রোল করা ইজ সো হার্ড অ্যান্ড ওই রিকয়েল কন্ট্রোল করে যখন কেউ এইভাবে শুধু লাল মারে তখন ভাই ব্যাপারটা মানে একটু কষ্টদায়ক হয় কনভিনসড হওয়ার জন্য বাট স্টিল আমি এখনই কোনো কিছু বলতেছি না বা অ্যাজাম ছানের উপরেই থাকতেছি অ্যান্ড ভাই ভাই ওই জায়গায় দাম করে একটা ডাউন করে ফেলছে ড্যাম ভাই ই ডিড ইট গুড একটু হিল হয়ে যাওয়া মনে উচিত ছিল বাট না সেইখানে ও বুদ্ধি করে ডাউন করাটাকে প্রায়োরিটি দিয়েছে দিয়েছেন দুইটা মেয়ে কিন্তু একদিন ছুটে আসতেছে আর ওর মজার বিষয় হচ্ছে যে ও পজিশনটা ধরে এই যে এই শটটা এই শটটা মানে ওই যদি আনফেয়ার প্লেয়ারও হয় এই যে হালকা হালকা ডানে বামে গড়ে মারতেছে না এই শটটা কিন্তু গাইজ দারুণ বলতে দারুণ লেভেলের আমার কাছে ভালো লেগেছে বাট দেখা যাক গাইজ আমরা এখনো পর্যন্ত খেলাটাই দেখতেছি ওয়ে আর স্টিল ওয়াচিং দ্য ম্যাচ

লেটস গো গাইস যেখানে আগের ম্যাচে অপোনেন্ট একটা পিসি প্লার ছিল এবং জিএমপি মোটামুটিভাবে সাত এক খাইছিল সেইখানে এই ম্যাচে জিএমপি ছয় চার করে ফেলছে মানে ব্যাপারটা হচ্ছে সাত চারে জিতে যাবে এমন একটা সিচুয়েশন তৈরি হয়ে গিয়েছে বাট জিএমপি কি আসলে জিততে পারবে ওয়েল জানি না কিন্তু এখানে শুভ কিন্তু জিএমপি রে এক কেবারে মায়রা উড়াই দিস অ্যান্ড জি জি গাইজ

ফার্স্ট অফ অল দ্যাট ওয়াজ এ ডিজার্টিকল শট এন্ড এইটা কিন্তু ভাই সুমো দারুন করছে উপর থেকে ছোটে আয়শা একেবারে এমবি বটি দইরা দাম গোরা মারা দিছে জি জি গাইস জি জি 45 কিল করছে এই ছেলে এখন পর্যন্ত গাইস এন্ড এইটা ক্যাপচার করছে মোবাইল প্লেয়ার ভাই ওই হোয়াট ইজ দ্যাট ভাই লেটস গো ভাই আরে শিট

যারা মোবাইল চেকার আছো কেউ একজন ডিস্ক কাইন্ডলি আমার পর্যন্ত পৌঁছায় আমার সাথে যোগাযোগ করে অ্যাডমিন মডারেটরের মাধ্যমে থ্যাংক ইউ ভেরি মাছ গ্যাস দেখা হবে পরের ভিডিওতে